রাজধানীতে লেগুনা চালকের সহকারীর কাজ করে পরিবারের অর্থের যোগান দেয় নয়ন নামের এই শিশু। সে যেই লেগুনায় কাজ করে সেটি মেট্রো রেলের উত্তরা উত্তর স্টেশন থেকে উত্তরার হাউস বিল্ডিং এলাকা পর্যন্ত যাত্রী আনা নেওয়া করে। এই গাড়ির কেতাবি নাম হিউম্যান হলার হলেও লেগুনা নামেই মানুষের কাছে বেশি পরিচিত। যেই গাড়ির পাদানিতে দাঁড়িয়ে নয়নকে দিনভর কাজ করতে হয়, অসাবধানবশত একটু হাত ফসকে গেলেই ঘটতে পারে দুর্ঘটনা। তবুও ঝুঁকি নিয়ে সে এই কাজটি করে যাচ্ছে তার পরিবারের জন্য। 11 বছর বয়সী এই শিশু hello.bdnews24.comকে জানায়, এখানে কাজ করে রোজ 100 টাকা পায়, সঙ্গে দুবেলা খাবারও পায় সে। পরিবারের খানিক সচ্ছলতা আনতে আয়ের জন্য এই পথ বেছে নিয়েছে সে। নয়ন তার মা ও ছোট ভাইকে নিয়ে উত্তরার 4 নং সেক্টরের একটি বস্তিতে থাকে। অভাবের কারণে তার কখনো স্কুলে যাওয়া হয়নি, তাই গাড়িকে ঘিরেই নিজের ভবিষ্যৎ পরিকল্পনা সাজিয়েছে সে। বড় হয়ে একজন চালক হওয়ার স্বপ্ন তার। Alamgir Hossain, hello.bdnews24.com, Dhaka.